আসসালামু আলাইকুম, Tuhin Vlogs চ্যানেলে আপনাদের স্বাগতম। দর্শক বন্ধুরা, হাট পরিক্রমায় আজ আপনাদের নিয়ে এসেছি সিরাজগঞ্জ জেলার উল্লাপাড়ার উল্লাপাড়া হাটে। প্রচন্ড শীত অনুভব হচ্ছে আজকে, সেই সঙ্গে দেখতেই পাচ্ছেন ঘন কুয়াশা, সঙ্গে শৈত্যপ্রবাহ। আর কৃষকরা তাদের উৎপাদিত বিভিন্ন সবজি ফসল সবই নিয়ে আসছে আজকে হাটের দিনে হাটে বিক্রি করার উদ্দেশ্যে। আর বন্ধুরা, উল্লাপাড়া এই হাটটি বসে সপ্তাহে প্রতি সোম এবং শুক্রবার। আজ শুক্রবার জুম্মার নামাজের পরে হাট বেশ জমে উঠেছে। কৃষকরা দেখতেই পাচ্ছেন তাদের উৎপাদিত ফসল সবজি সবই নিয়ে আসতেছে। আমরা এই সুযোগে হাটে প্রবেশ করব এবং কেমন দরে বেচা বিক্রি হচ্ছে শীতকালীন সবজি সেটি জানার চেষ্টা করব। আসুন হাটে প্রবেশ করি, উল্লাপাড়া হাট। জমিতে চাষ করছিলেন আপনার নিজের জমিতে, কত করে দিচ্ছেন পালং শাক আজকে? বিশ টাকা কেজি। বেচা বিক্রি শুরু হয় নাই, নামাজ তো শেষ হয়ে গেছে, আস্তে আস্তে শুরু হয়ে যাবে না? আচ্ছা ঠিক আছে, বিক্রি করেন। এই যে টাটকা সবজি নিয়ে আসছে, একদম পালং শাক নিজের জমিতেই চাষ করেছিলেন বিক্রি করার জন্য, বিশ টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
গাজর কোথা থেকে আনছেন?
গাজর আনছি ঈশ্বরদী।
ও, ঈশ্বরদীর গাজর।
হ্যাঁ, ঈশ্বরদীতে কিনে নিয়ে আসছি,
আচ্ছা, বড়ইচড়া, বড়ইচড়ার ওই এলাকায় প্রচুর শালগম, ওলকপি আর গাজর উৎপাদন হয়।
বড়ি ছাড়া। এটা কেশু, এটা আনছে ওখান থেকে ঈশ্বরদী।
এটাও আনছেন ঈশ্বরদীরই। গাজর কত করে দিচ্ছেন আজকে?
গাজর আজকে তিরিশ টাকাও পঁচিশ এরকম করে, বিশ পঁচিশ।
পঁচিশ থেকে তিরিশ টাকা দরে বেচা বিক্রি চলতেছে। আর এই কেশর কি দামে দিচ্ছেন?
এটা বেশি পঞ্চাশ টাকা কেজি।
এই শীতের ভিতর মানুষ কেশর খাবে
হ্যাঁ, কেশুরি বর্তমান ফল, এটা খাইতে অনেক উপকার আছে।
না? তা আছে, ঠান্ডার ভিতর কেশর খাওয়া তো একটু কষ্টের ব্যাপার।
হ্যাঁ, খাবো, কষ্ট না, কষ্ট হবে না।
আচ্ছা, আচ্ছা, কোরিয়ান মূলা না এটা? হ্যাঁ, এটা আমিও চাষ করছি, ভালো ফলন হয়, খেতেও বেশ সুস্বাদু।
হ্যাঁ, খেতে
কত করে কেজি দিচ্ছেন আজকে?
দশ টাকা পিস।
পিস হিসাবে, কেজি হিসাবে না?
না না,
একটা কয় কেজি আছেন?
দুই কেজি আছে, দেড় কেজি আছে।
এক একটাই এক দেড় কেজি ওজন। হুম, ছোট মাছ দিয়ে খেতে খুব মজা, তাই না? বিলের ছোট মাছ দিয়ে। অনেক আনছেন তো।
হ্যাঁ, অনেক আনি, এ প্রত্যেক আটই আনি।
কতটুকু জমিতে চাষ করছেন এবার?
ষাট ডিসিমা
ষাট ডিসিমাল। আচ্ছা, তো প্রতি সপ্তাহে উঠতেছে নাকি?
ডেলি দিন, ডেলি।
ডেলি দিন?
দৈনিক কোনো আট কামাই নাই।
আজ মনে করেন শুক্রবার সোমবার এলো উল্লাপাড়া,
হ্যাঁ, তারপরে অন্যান্য বোয়ালিয়া হাট
বোয়ালিয়া, গোয়াটা, কালিয়াখই,
কাইলে খোট
সব এলাকাতেই নিয়ে যাচ্ছে।
তালগাছি, মোহনপুর,
আচ্ছা, সব এলাকায় নিয়ে যাচ্ছে।
সব লাগে দৈনিক একদিন।
বাহ,
ডেলি দিনই আটে যায়।
আচ্ছা ঠিক আছে, বিক্রি করেন। ধন্যবাদ ভাই।
কোথা থেকে আনছেন টমেটো ভাই?
আলিপুর।
আপনার জমির না কেনা?
জমি।
জমির। কতটুকু আনছেন আজকে?
পঞ্চাশ কেজি মাল আছে।
পঞ্চাশ কেজি। কত করে কেজি দিচ্ছেন আজকে?
চল্লিশ।
চল্লিশ। পালং শাকও নিজের জমির?
জি।
কত করে দিচ্ছেন পালং শাক?
বিশ টাকা কেজি।
বিশ টাকা। মোটামুটি ভালোই আবাদ হয়েছে না এবার?
জি ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, বিক্রি করেন। আসসালামু আলাইকুম কাকা।
পালা মালা তরি নাকি?
হ্যাঁ কাকা ভালো আছেন?
হ্যাঁ, এই বুদ্ধি বাগুন এই
কি কি আনছেন? আপনার বেগুন তো পোকা ধরে গেছে।
দরজায় বেশি আনছে।
ও ওইটা ভালো। আপনার জমির চাষ করা না কেনা? আপনার চাষ করছেন।
চাষ কর চাষ কর
এটা কত করে দিচ্ছেন ভালোটা?
পঞ্চাশ
পঞ্চাশ টাকা কেজি। আর পোকা ধরাটাও, ও এটাও বিক্রি হবে না?
বিশটি। হ্যাঁ,
আচ্ছা, এটাও কি আপনার বাড়ির? আহ বেশ বড়ই আছে কাঁচা মিষ্টি কুমড়া। এটা কত করে বিক্রি করবেন?
ষাট সত্তর।
পিস ষাট টাকা সত্তর টাকা পিস পিস। আচ্ছা ঠিক আছে। জানছেন মোটামুটি হাটের দিনে শেষ হয়ে যাবে তো না?
হ্যাঁ, সব শেষ, কিচ্ছু থাকছে না।
আল্লাহ চাইলে সবই শেষ হয়ে যাবে না? আচ্ছা ঠিক আছে, বিক্রি করেন। ধন্যবাদ কাকা। ভাইজান অনেক মিষ্টি কুমড়া আনছেন তো,
হ্যাঁ ভাই, গেলাটি আনছি ভাই।
চাষ করছেন না কেনা?
কেনা কেনা আমার এখন দেশেরই।
কোন হাট থেকে কেনেন আপনারা? ও জমিতেই চাষ করে কৃষকরা, ওইখান থেকে নিয়ে আসেন আপনারা, পাইকারি আনেন আপনার।
হ্যাঁ জমিতে এখন তাই পাইকারি আনি।
আর খুচরা বিক্রি হচ্ছে কি দরে?
খুচরো তো ষাট সত্তর পঁচাত্তর ঠিক নেই তার।
পিস না কেজি?
না কেজি, এই পিস কেজি হিসেবে এ সত্তর টাকা।
পিস হিসেবে। এটা কত বিক্রি হলো? এটা সত্তর টাকা। কয় কেজি আছে এটা?
মাপাটা মানে একশো পাওয়া যায়।
আচ্ছা ঠিক আছে, বিক্রি করেন। কাকা বেগুন কত করে দিচ্ছেন?
ষাট টাকা কেজি।
ষাট টাকা কেজি।
কালকে নিলাম পঞ্চাশ টাকা।
ও তো কালকে নাকি পঞ্চাশ টাকা কেজি নিচ্ছে কাকা।
না কয়
ও আচ্ছা। আর গাজর কত করে দিচ্ছেন? গাজর দিচ্ছেন তিরিশ টাকা। বেশ চমৎকার গাজর দেখতে পাচ্ছি। ভাই নাকি ভালো পাতাকপি নিয়ে আসছে।
আল্লাহ ভরসা।
আল্লাহ ভরসা। কোথা থেকে আনছেন ভাই?
তালগাছি পুরন টেপরি।
ও কত করে দিচ্ছেন?
তিরিশ টাকা পঁচিশ টাকা ঠিক নাই।
পঁচিশ টাকা কি পিস না কেজি ভাই?
Piece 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 KG.
Piece হিসাবে বিক্রি হচ্ছে এখন, কেজি হিসাবে আর হয় না এখন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মানে এখন প্রচুর সবজি, শীতকালীন সবজি, এখন আমদানি বেশি, দামও কমে জন্যে।
হ্যাঁ, আমদানি।
আচ্ছা ঠিক আছে ভাই, বিক্রি করেন। তুমি কি কি আনছো আঙ্কেল?
বেগুন, কপি।
বেগুন, কপি কিনে আনছো না জমিতে চাষ করছো?
চাষ করা।
সব চাষ করা। বাহ, অনেক সুন্দর সুন্দর ফসল হচ্ছে তো তোমার জমিতে। ফুলকপি কয় কেজি আনছো আজকে?
এ প্রায় দুই মন।
দুই মন। কত করে কেজি দিচ্ছ আজকে?
চল্লিশ পঁয়তাল্লিশ।
চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা কেজি ফুলকপি বিক্রি হচ্ছে।
হ্যাঁ, বেগুনও তো অনেক সুন্দর হয়েছে, বড় বড়। কত করে দিচ্ছ বেগুন আজকে?
সত্তর।
ওখানে তো শুনলাম পঞ্চাশ ষাট টাকা বলতেছে, সত্তর টাকা কেজি বিক্রি হচ্ছে, বড় এজন্য না।
না, আমারটা সত্তর টাকা।
আলু কি তুমি আনছো? আলু তুমি আনো নাই। আচ্ছা, বিক্রি করো। ভাইজান কেমন আছেন?
ভালো আছে।
কি কি আনছেন? অনেক সবজি তো আনছেন।
সিম, গাজর
আচ্ছা, ভাই মনে হয় সিম নিবে।
নেন। হাফ কেজি তিরিশ টাকা, হাফ কেজি তিরিশ না,
পেঁয়াজের ফুলকি এটা কতটুকু আছে?
আধা KG.
Half KG.
হুম, গাজর তিরিশ টাকা কেজি, দশ টাকা
Half হাফ কেজি কত দিচ্ছেন? দশ টাকা। গাজর?
গাজর তিরিশ টাকা কেজি,
গাজর যাচ্ছে তিরিশ টাকা। সিম কত করে দিচ্ছেন ভাই?
সিম ষাট টাকা কেজি।
সিম ষাট টাকা। আলু কোথা থেকে আনছেন?
আলু আনছি আপনার শস্যকল থেকে, কেনা কেনা হ্যাঁ,
ও, সব কেনা তো আপনার না, ব্যবসা বাণিজ্য করেন আপনি। আলু এটা কত দিচ্ছেন লালটা?
পঁয়ত্রিশ টাকা কেজি, পঁয়তাল্লিশ,
পঁয়ত্রিশ, পঁয়তাল্লিশ টাকা কেজি। তাহলে তো আলুর দাম অনেক কমে গেছে ভাই।
হ্যাঁ কমে গেছে।
আরও কমবে নাকি আশা করা যায়?
হ্যাঁ
আচ্ছা, কমলেই ভালো, আমরা একটু কম দামে সবজি পাবো। লাউ কি আপনি আনছেন?
হ্যাঁ, লাউ
লাউ পিস কেমন দিচ্ছেন আজকে?
চল্লিশ পঞ্চাশ এরকম।
চল্লিশ থেকে পঞ্চাশ টাকার মধ্যে বেচা বিক্রি হবে। আচ্ছা ঠিক আছে, বিক্রি করেন ভাইয়া। ভাই এটা কি সিম?
এটা পাতা সিম বলে,
পাতা সিম, জাংলাতেই হয়।
জাংলাতি হয়।
কত করে কেজি এটা?
ষাট টাকা
ষাট টাকা কেজি। ওইটা এটা একই দাম তাহলে?
কেজি, পঞ্চাশ টাকা লাগে দাদা।
ও, পঞ্চাশ টাকা পর্যন্ত বেচা বিক্রি হবে। স্বাদ বেশি কোনটার, এটার না ওইটার ভাই?
স্বাদ অবশ্য বেশি এগুলো,
এটার স্বাদ বেশি। ও আচ্ছা। কাঁচামরিচ কি দর দিচ্ছেন আজকে?
ষাট টাকা কেজি।
কাঁচামরিচ বিক্রি হচ্ছে ষাট টাকা দরে, তার মানে কাঁচামরিচের দাম অনেক কমে গেছে। আচ্ছা ঠিক আছে, বিক্রি করেন। আজকে এই হাটে আসলেন, উল্লাপাড়া হাটে,
আর উল্লাপাড়া আমি সপ্তাহে দুই দিন করি, সোমবার শুক্রবারে।
সোমবার আর শুক্রবার। কি কি শুটকি আনছেন আজকে?
আমি ধরেন সতেরো আঠারো পদ মাছ বেশি
সতেরো আঠারো রকম মাছ আছে।
আমি বেশি।
আচ্ছা, এটা তো ছোট চিংড়ি,
এটা হলো এটা হলো সামুদ্রিক কুয়াকাটার চিংড়ি, সাগরের কুয়াকাটা।
এটা সাগরের চিংড়ি? ও ও নদী বিলের না? না, এটা কি দরে বিক্রি হবে?
হ্যাঁ, না না, সাগরের। এটা আমি বাস দিছি হলো তিনশো টাকা কেজি পাইকারি।
তিনশো টাকা কেজি।
হ্যাঁ,
শুটকি মাছ বিক্রি ভালো চলতেছে তো?
আর একটা চরণ বিলের পুঁটি আছে, খুব ভালো, হ্যাঁ ভালো মানের, এই পুঁটিটা খুব ভালো মানের।
এটা চলন বিলের। এটা কি দর? হুম,
এটা আপনার পঞ্চাশ টাকা সব বেচতেছি।
পঞ্চাশ টাকা শ।
আর ওদের মাছটা বাতাসি মাছ, এটা এটা বিলের, এটা দেশাল বিলের বাতাসি মাছ, একদম আলি মাছ।
এটাও তো বিলের তাহলে, বাতাসি মাছ না? ও, এটা কি দরে বিক্রি হবে?
এটা বেচতেছি আপনার আশি টাকা সব, আটশো টাকা কেজি।
এটা তো অনেক দাম। হুম, এটা তো অনেক দাম, এটা তো হ্যাঁ।
ওটা একটা চেলা আছে, চেলা ওটা আপনার হলো আশি টাকা সব বেচতেছি।
আর ওটা মনে হয় কাসকি শুটকি না?
এটা কাটছি নতুন নতুন।
এটা কি দর?
হ্যাঁ, এটা আপনার বেচতেছি হলো আপনার ষাট টাকা সব বেচতেছি, ষাট টাকা সব।
ষাট টাকা শ, ছয়শো টাকা কেজি দরে বিক্রি হচ্ছে।
এটা বড় চিংড়ি আছে, এটা আপনার সত্তর টাকা সব বেচতেছি, সাতশো টাকা কেজি।
হ্যাঁ, সাতশো টাকা কেজি বিক্রি হচ্ছে।
হ্যাঁ, বড় চিংড়ি, এটা সাগরের।
এটাও সাগরের না? আচ্ছা, সাগরের মাছই বেশি। ঠিক আছে, বিক্রি করেন।
হুম কাকা, বেগুন তো অনেক সুন্দর,
এটা প্রতি বছরই হয়।
আপনি চাষ করছেন?
আমি চাষ করছি, ওই যে আজকে দশ টাকা কমা দিচ্ছি, ষাট টাকা কেজি।
এটা কত করে দিচ্ছেন? ষাট টাকা বিক্রি করতেছেন।
ষাট টাকা পঞ্চাশ টাকা করে নেন, এক কেজি দেন, নেন দেওয়া যাবে ষাট টাকা নেবেন, ষাট টাকা
ষাট টাকাই নিবেন। আচ্ছা, আর ফুলকপি কত দিচ্ছেন?
এটা চল্লিশ টাকাই লাগাচ্ছি, চল্লিশ টাকা।
ফুলকপি চল্লিশ টাকা বিক্রি। ব্যবসা বাণিজ্য ভালো চলতেছে?
হ্যাঁ, এখন গাছে মনে করেন ফল নাই, যার ফলে একটু দাম বেশি।
আলহামদুলিল্লাহ। আচ্ছা,
এদিনে বেগুন বেচবো
হুম, ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে ভাই?
আলহামদুলিল্লাহ ভালোই।
আলহামদুলিল্লাহ। হাটের দিনে মনে হয় একটু বেশি চলে না?
হ্যাঁ।
তাছাড়া ভাই সবসময় ভালো ব্যবসায়ী করে এই এলাকায়। গ্যাসের চুলায় না, খড়ির চুলায় আর করেন না? আধুনিক হয়ে গেছে সবাই। আমাদেরকে লাল চা দেন, আদা লেবু কিচ্ছু দিয়েন না, ফ্রেশ লাল চা দিবেন। প্রচন্ড শীত আর ঠান্ডা, শীতে জমে গেছি হাটে ঘুরতে ঘুরতে। ভাইয়ের কাছে এক কাপ গরম লাল চা খেয়ে নেই, একটু চাঙ্গা হওয়া যাবে তাতে। হুম, অনেক গরম চা, চায়ের টেস্টও ভালো।
আপনার উমরে যাওয়া যায় না।
আসসালামু আলাইকুম কাকা।
ও নাই।
কাকা, স্কোয়াশ কি চাষ করছেন? কতটুকু জমিতে চাষ করছেন?
না, এই জমির আইনতে লাগায়
আল দিয়ে লাগাইছেন অল্প?
অন্য ফসল থাকে তার মধ্যে ফলন ভালো পচে যায় বাবা, বারোটা চোদ্দ দশটা জ্বালা পরে চারটে পাঁচশো বাসে
তো ফলন তো ভালোই হয়েছে দেখতেছি। পচে যায়। আচ্ছা আচ্ছা, কি দরে বিক্রি হয় স্কোয়াশ?
বলছি কিনে পিস বেশি, এখানে তিনশো সাড়ে তিনশো সত্তর টাকা সাড়ে তিনশো টাকা বলছি, তিনশো।
এক একটাই তিন কেজি সাড়ে তিন কেজি ওজন। হুম হুম আচ্ছা, সত্তর টাকা বিক্রি হবে, সত্তর টাকা। ব্রোকলি চাষ করছিলেন, কেমন হয়েছে ফলন? উল্লাপাড়ার মানুষজন এই ব্রোকলি খায় এখন? খাচ্ছে? আচ্ছা, খুব সুস্বাদু কিন্তু এই ব্রোকলি। হুম, কম চলে, একটু একটু শিখছে, একটু একটু শিখছে। আচ্ছা, কি দরে বিক্রি করতেছেন? আচ্ছা, এর চারা কোথা থেকে সংগ্রহ করছিলেন আপনি? ও আচ্ছা, আমি এবার চাষ করতে চাইছিলাম কিন্তু চারা পাইনি, বগুড়া থেকে সংগ্রহ করছেন আপনি। আচ্ছা, আল্লাহ যদি বাঁচায় রাখে সামনের বছর আমি জমিতে চাষ করবো ইনশাল্লাহ। কি দরে বিক্রি করতেছেন? আশি টাকা কেজি। অনেক বড় বড় ফুলকপি নিয়ে আসছে ভাই, অনেক নিয়ে আসছে। কি দরে বিক্রি হচ্ছে ভাই?
এটা পঁয়তাল্লিশ টাকা কেজি বেচতেছি।
পঁয়তাল্লিশ টাকা কেজি বিক্রি করতেছে।
বড় হয়েছে তো এই কারণে পঁয়তাল্লিশ টাকা।
হুম, আচ্ছা, প্রচুর সবজির আমদানি আজকে দেখতে পাচ্ছি আমরা হাটে। শীতকালীন সবজি দিয়ে একদম হাট সয়লাব হয়ে গেছে, দামও অনেক সস্তা হয়ে গেছে সবজির।
বাবু লাউ কত করে দিচ্ছ? হ্যাঁ, ষাট টাকা পিস। আচ্ছা ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আলু কোথা থেকে আনলেন?
তাহলে এখান থেকে নিয়েছি।
ও পাইকারি কিনছেন।
হ্যাঁ, তাই
কি দরে বিক্রি হচ্ছে লাল আলু?
পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা কেজি। আচ্ছা, লাল আলু দাম বেশ কমে আসছে, পঞ্চাশ টাকা কেজি দরে বিক্রি করতেছে ভাইরা আজকে। ভাই সব নতুন পেঁয়াজ, নতুন পেঁয়াজ পোক্ত হয়ে গেছে তাহলে তো দেখতেছি, শক্ত হয়ে গেছে। কোথা থেকে আনতেছেন পেঁয়াজ? পাবনা, সাথিয়া, বেড়া সাথিয়া। কি দরে বিক্রি হচ্ছে আজকে? আশি টাকা কেজি। আচ্ছা ঠিক আছে, বিক্রি করে। কি কি বিক্রি করতেছেন? মশলাপাতি, ডাউল। আচ্ছা আচ্ছা, ওই কালাইয়ের ডাউল ওটা কি ভাজা না কাঁচা? এটা ভাজা। কি দরে বিক্রি হয়? একশো আশি টাকা কেজি। আচ্ছা ঠিক আছে, বিক্রি করেন। কার কবুতর? আরিফের। হুম, অনেক সুন্দর সুন্দর কবুতর। কার কবুতর? হুম, আপনার।
ভাইয়া ভাইয়া আমার
এটা যেন কি কবুতর?
এটা লক্ষা বলে।
লক্ষা। জোড়া কি দরের?
জোড়া মনে করেন যে বিক্রি করতেছি আটশো টাকা, এক হাজার টাকা জোড়া।
আটশো টাকা, এক হাজার টাকা জোড়া। জোড়া, বাহ সুন্দর কবুতর। যাও বসো। হাটে কিন্তু খরগোশও বিক্রি হচ্ছে, খরগোশের ছোট ছোট বাচ্চা, কিন্তু খরগোশালা নাই, দাম কত জানতে পারলাম না। এটা কিভাবে বিক্রি হবে?
এইটা ফুল বিক্রি হচ্ছে না, জোড়া বিশ টাকা, একটা পনেরো টাকা নিয়ে যান, একটা পনেরো টাকা, একটা তিরিশ টাকা সস্তা।
পনেরো টাকা তিরিশ টাকা।
হয় জোড়া চল্লিশ টাকা, একদম সস্তা।
আচ্ছা, একদম সস্তা।
এই শুধু হিন্দু ভাইরা ঘরে বাঁধবেন নিয়ে পুষুনের জন্য।
আচ্ছা ঠিক, আচ্ছা ঠিক আছে। হাটে বিক্রি হচ্ছে বাতাসা, চিনির বাতাসা। ভাই বাতাসা কি দর? একশো সত্তর টাকা কেজি। চিনির বাতাসা বিক্রি হচ্ছে একশো সত্তর টাকা কেজি।
অনেক গুড় আনছেন তো ভাই, এখন তো শীতের পুরা সিজন, গুড়ও প্রচুর আসতেছে তাই না? বানেশ্বরের গুড় এটা কি দরে দিচ্ছেন পাটা?
একশো ষাট পঞ্চাশ আর একটা দুইশো।
একশো ষাট পঞ্চাশ। আর এটা গোলটা বাটি একই দাম না? ঝোলা গুড় বিক্রি করতেছেন,
ঝোলা গুড় এটা খেজুরের যশোরের ঝোলা গুড়, আর এই যে ঝোলা গুড়ে যেটা দেখেন খেজুরের গুড়, এটাও খেজুরের ঝোলা গুড় যশোরের, এটাও যশোরের
এটা খেজুরের, এটা যশোরের, আর এটা আচ্ছা মেহেরপুর চুয়াডাঙ্গা ওই এলাকার
চুয়াডাঙ্গা যশোর। এটা লাগে আপনার রাজশাহী বানেশ্বর।
বানেশ্বরের এটা।
জি জি জি।
আচ্ছা, ঝোলাটা কি দর?
ঝোলাটা খুচরা বিক্রি হচ্ছে লাগা দুশো টাকা কেজি।
ঝোলার দাম বেশি, এটা দুইশো টাকা কেজি।
জি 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 জি, এটা দুশো, এটা দুশো টাকা কেজি, একই গুড়
আর এটা এটাও দুইশো টাকা। ও একই গুণ না?
দুশো টাকা মামা।
আর বানেশ্বরের পাটা
পাটা বেচতে লাগে একশো সত্তর টাকা ষাট টাকা কেজি।
ষাট থেকে সত্তর টাকার ভিতর একশো।
জি জি জি।
আচ্ছা ঠিক আছে, বিক্রি করেন। শীতের সময় গুড় বেচা বিক্রি তো প্রচুর হওয়ার কথা, হচ্ছেও তাই না?
হ্যাঁ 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 হচ্ছে ভাই, হচ্ছে মোটামুটি।
সবাই পিঠা পায়েস খাচ্ছে।
হ্যাঁ খাচ্ছে।
এটা কি দর?
এটা হলো একশো পঞ্চাশ টাকা কেজি ভাই।
একশো পঞ্চাশ টাকা, রাজশাহী বানেশ্বরের গুড়,
রাজশাহী বানেশ্বর আরানি।
আরানির। এটা এটা কিসের গুড়?
কয় কেজি?
বক্সের ভিতরে স্পেশাল।
ওটাও রাজশাহীর গুড় ভাই, স্পেশাল।
এটা কি দর?
ওটা হলো একশো ষাট টাকা কেজি, তিন কেজি হয়েছে ভাই।
একশো ষাট টাকা কেজি। আচ্ছা, স্পেশাল গুড় এটা। পিঠা পায়েস খাওয়ার জন্য কোনটা বেস্ট?
পাটার ভালো হয়েছে তলে থেকে দিচ্ছে।
না আমি নিব না আজকে, একটু দেখি।
আচ্ছা আচ্ছা দেখেন।
এটা হচ্ছে পিঠা পায়েস খাওয়ার জন্য।
হ্যাঁ এটা পাটার জন্য, পিঠার জন্য সবচাইতে ভালো হবে।
এটা কি দর?
এটা একশো আশি টাকা কেজি, স্পেশাল বেশি।
স্পেশালটার দাম একটু বেশি থাকবে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, গুড় এখন খাবো না। আচ্ছা আচ্ছা, গুড় ভাই টেস্ট করাবে। বিসমিল্লাহ। ঝোলা গুড় না, অনেক স্বাদ, রুটি দেখাতে আরো ভালো লাগবে। বন্ধুরা, হাট পরিক্রমায় আজ এসেছিলাম সিরাজগঞ্জ জেলার উল্লাপাড়া হাটে। হাট বসে সপ্তাহের সোমবার এবং শুক্রবারে। প্রচন্ড শীত, সেই সাথে কৃষকরা তাদের উৎপাদিত পণ্য নিয়ে আসছেন হাটে বেচা বিক্রি করার উদ্দেশ্যে। জুম্মার নামাজের পরে হাট জমে ওঠে, বিক্রেতারা আসেন, ক্রেতারা আসেন হাট করার জন্য। আজকেও তার ব্যতিক্রম হয়নি, প্রচুর ক্রেতা বিক্রেতার সমাগমে হাট একদম মুখরিত। আমরা হাট পরিভ্রমণ করলাম, হাটে শাকসবজি বিভিন্ন জিনিসপত্রের দাম কেমন সেটা জানার চেষ্টা করলাম এবং আপনাদেরকেও জানালাম। আশা করছি আজকের এই পর্বটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই সাথে থাকবেন। দেখা হবে পরবর্তীতে অন্য কোনো হাটে, বাজারে অথবা বাংলাদেশের যে কোনো পথে প্রান্তরে। ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন, Tuhin Vlogs চ্যানেলের সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।